আজকে হঠাৎ করে আমার কলিজার সিঙ্গারা খাইতে ইচ্ছা করতেছে। তো এদিকে যে দোকানপাট, ওই দোকানপাটের মধ্যে কলিজার সিঙ্গারা পাওয়া যায় না, তো সেই জন্য আজকে আমি বাসায় বানাবো। সেই জন্য আমি এখানে সব কাটাকাটি করে নিচ্ছি। তো এখানে আমি কি কি কেটে নিলাম, এখানে নিচ্ছি হচ্ছে আলু, কাঁচামরিচ, ধনিয়া পাতা আর হচ্ছে কলিজা। কলিজাটা আগে আমি সব মশলা দিয়ে সুন্দর করে ভুনা ভুনা করে নিছি। আর এইদিকে ফাইজামণি পাশে বসে অনেক দুষ্টামি করতেছে, আমি কি করতেছি না করতেছি ও দেখতেছে। তো এই যে আমার কাটাকাটি শেষ, এখন রান্না বসাই দিব। আর এইদিকে দেখেন ফাইজামণি দুষ্টামি করতেছে ওর মামার সাথে। তো এখন চুলার পার চলে আসলাম, ওর সাথে অনেকক্ষণ দুষ্টামি করে এখানে পেঁয়াজ দিয়ে দিছি আর সাথে মেথি দিছি, তারপর হচ্ছে কালি জিরা দিয়ে দিলাম, আর এখানে আদা বাটা আর হচ্ছে একটুখানি রসুন বাটা দিয়ে দিছি, আর লবণ, হলুদ, একটু মরিচের গুঁড়া আর একটু ধনিয়া গুঁড়া, একটু জিরার গুঁড়া, সব কিছু দিয়ে মশলাটা আগে ভালোভাবে কষিয়ে নিচ্ছে। তো মশলাটা যখন কষানো হয়ে আসবে এর মধ্যে আমি এখন আলুগুলা দিয়ে দিছি। তো আলুগুলা দিয়ে ভালোভাবে একটু লাড়াচাড়া করে নিলাম। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখছিলাম অনেকক্ষণ। পরে এখন ঢাকনাটা উঠাইয়া পরে আবার একটু লাড়াচাড়া করে নিচ্ছি। আলুটা অনেকটাই সিদ্ধ হয়ে আসছে, এখন কলিজাগুলা দিয়ে দিচ্ছি সাথে। তো কলিজাগুলা দিয়ে ভালোভাবে একটু লাড়াচাড়া করে নিচ্ছি। আলুটা আরেকটু সিদ্ধ হওয়ার জন্য এখানে আমি সামান্য একটু পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে আমি কাঁচামরিচ আর ধনিয়া পাতাগুলো দিয়ে দিচ্ছিলাম। তো ওইটার ভিডিও আর নেওয়া হয় নাই, পরে একটা একটা করে সবগুলা সিঙ্গারা বানাই নিছি। তো এখন তেলের মধ্যে ভেজে নিচ্ছি, একটা একটা করে সবগুলো সিঙ্গারাই ভেজে নিচ্ছে। আর ফাইজামণি পিছনে এসে আমাকে ডাকতেছে, ও মামা আমি লাড়া দিব। তো এই দুষ্টামি করতেছে আর কি। তো এখন সিঙ্গারা বানানো প্রায় শেষ। এখন আমি একটা পেঁয়াজ কেটে নিব আর সাথে টমেটো সস নিব। তো এই যে পেঁয়াজ কাটার জন্য আমি বসে গেছি।
আমি এদিকে বসে বসে পেঁয়াজ কাটতেছি, আর আমার ভাই দেখেন একটা সিঙ্গারা নিয়ে খাচ্ছে, বলতেছে দেখি তোমার সিঙ্গারাটা কেমন হয়েছে। পরে বলতেছে খেয়ে না, অনেক বেশি মজা হয়েছে। তো আপনারাও চাইলে বাসায় বানিয়ে খেতে পারেন। দোকানের থেকে আমার মনে হয় বাসায় তৈরি করে খাওয়াটাই অনেক বেশি ভালো হয়। তো কেমন হয়েছে আমার সিঙ্গারাটা সবাই কমেন্ট করে বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।